আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন BTS মেম্বার জিমিনের গার্লফ্রেন্ড আছে? তো অনেকে হয়তো জানে না, আবার অনেকে বলতে পারেন আপু আপনি তো একদম মিথ্যা কথা বলছেন, BTSদের তো কারো গার্লফ্রেন্ডই নেই। তো আপনাদের ধারণা সম্পূর্ণ ভুল, BTS মেম্বার জিমিনের গার্লফ্রেন্ড রয়েছে। তো অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে কে সে মেয়ে, তো আমরা কেন জানি না যে হচ্ছে জিমিনের গার্লফ্রেন্ড রয়েছে। আরে আপুরা ওয়েট ওয়েট ওয়েট, আগেই চিন্তা করবেন না, জিমিনের গার্লফ্রেন্ডকে অবশ্যই আপনাদের আমি জানাবো। আপনারা হয়তো বা ভাবছেন কে সে মেয়ে যে কিনা জিমিনের গার্লফ্রেন্ড। তো যারা যারা জানে না তাদের জন্য আজকের ভিডিও, জিমিনের গার্লফ্রেন্ডকে সেটা জানতে হলে পুরো ভিডিওই দেখতে হবে। তো শুরু করা যাক। jimin একবার আর্মিদের উদ্দেশ্যে বলেছিল, যদি কোনো ছেলে তোমাদের ডিস্টার্ব করে তাহলে তোমরা আমার নামটি ব্যবহার করতে পারো, বলতে পারো আমি তোমাদের বয়ফ্রেন্ড। তো জিমিনের গার্লফ্রেন্ড আর কেউ না, জিমিনের গার্লফ্রেন্ড হচ্ছে আর্মিরা, মানে তুমি আমি সবাই। তো তোমাদের সবার প্রশ্নের উত্তর হয়তোবা তোমরা পেয়ে গেছো। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe my channel.